আশঙ্কার কথা একটা বলছিলেন যে কোনো ধরনের একটা আশঙ্কা, যেটি আমি রোববার আমরা দেখেছি সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা হয়েছে, সেখানে আশঙ্কার কথা বলা হয়েছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়েও সেখানে আলোচনা হয়েছে। মানে অস্থিতিশীলতার একটা আশঙ্কা আছে এবং আমরা দেখছি যে প্রতিদিনই আওয়ামী লীগের মিছিলগুলো বাড়ছে, প্রথম যা দেখেছি সেখান থেকে আরও দিন দিন এটি বাড়ছেই। আপনার কাছে কি মনে হয় এই আশঙ্কা কতটুকু মূলক বা অমূলক?
না, খুবই, এটাকে আমি খুব আশঙ্কা আকারে বলবো না, চ্যালেঞ্জ আছে আর কি। বাংলাদেশের মতো একটা জায়গাতে আপনার governance always challenging, lot of issues আছে এখানে ডিল করার মতো। পিআরের ব্যাপারে দেখেন, আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম মিক্স সিস্টেম করার জন্য, দুনিয়ার সব এক্সপেরিমেন্টগুলোকে দেখে, যে যেখানে গভর্নমেন্ট স্টেবল হবে এবং ছোট বড় সবার রিপ্রেজেন্টেশন এনশিওর করা যাবে। আমাদের নিম্নকক্ষে যদি পিআর থাকে, পিআর হয়, আমরা নীতিগতভাবে দুইটা কক্ষ আসলে চাই না। আমরা মনে করি যে এই রাষ্ট্র তো একটা সংসদই এখনো ফাংশনাল করতে পারে নাই, সে আর একটা হাতির পাল যদি আনে আবার একশো পুনর্বাসন কেন্দ্র হবে এখানে আলটিমেটলি, একশো রাজউকের প্লট ফ্ল্যাট, একশো ট্যাক্স ফ্রি গাড়ি, একশো লোকের থোক বরাদ্দ, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের বন্দোবস্ত, এগুলো হবে তবে। আর উচ্চকক্ষের নামে যেটা হবে, আমাদের টোটাল সিভিল সোসাইটির যে মিনিমাম ইন্ডিপেন্ডেন্স আছে, এটা এখন তো নাই অলমোস্ট ধরেন, তারপরও যে একটু এ ও কথাবার্তা বলে টলে, আপনি হুট করে একদিন তাকায় দেখবেন যে তুষার ভাই উচ্চকক্ষে বসা, টকশোতে পাওয়া যাইতেছে না।
না,
তুষার ভাইকে দেখবেন যে এরকম এরকম অনেক লোকের দেখবেন যে এই যাদেরকে আপনারা টকশো টকশো করেন টরেন, হুট করে দেখবেন যে তারা এখন আর মানে টকশোতে আসার সময় নেই, সে উচ্চকক্ষে বসে আছে।
এটা একটা অবাস্তব কথা।
উচ্চকক্ষে
অথবা দেখবেন তুষার ভাই একটা বড় বরাদ্দ পাইছে, এই বরাদ্দ নিয়ে এলাকা এলাকায় যাইতেছে, তদবির করতেছে, টেন্ডার টেন্ডার করতেছে, মানে এইরকম আর কি।
আমি কেন উদাহরণ?
বললাম যে এরকম ধরেন যারা সুশীল আছে, যারা যারা সিভিল সোসাইটিতে কাজ করেন আর কি, তো এই উচ্চকক্ষটা যেটা করবে আলটিমেটলি আমার সিভিল সোসাইটিকে হত্যা করে দেবে বাংলাদেশের মতো জায়গায়। তা আমরা এই জন্য বরাবরই এটার পক্ষে ছিলাম না আমি, আমরা বরং চাইছি যে সবগুলো ডিমান্ড নিম্নকক্ষে আসলে এনশিওর করা সম্ভব।
আমি নিজেও পক্ষে না। এক্স্যাক্টলি।
দুইশো আসন যদি আপনি বিদ্যমান পদ্ধতিতে রাখেন, তাহলে কিন্তু ধরেন বিএনপি দুশোর ভিতরে যদি এখন নির্বাচন হয় একশো পঞ্চাশ ষাট সেখান থেকে পেয়ে যাবে, তাহলে কিন্তু সরকার গঠিত হয়ে যাবে। শতভাগ পিয়ারে যাওয়া যাবে না কারণ নিম্নকক্ষে, তাহলে সরকারের অস্থিতিশীলতার প্রশ্ন আসবে। তাহলে যদি একশো পঞ্চাশ ষাট বিএনপি পায় আর ওই একশো আসন যদি আপনার পিয়ারে হয়, সেখানে সকল রাজনৈতিক দল ওয়ান পার্সেন্ট থ্রেশহোল্ডে দেখবেন মোরললেস সবাই যারা গুরুত্বপূর্ণ দল তারা সবাই সংসদে চলে যাবে। আবার ওখান থেকেও কিন্তু আপনার বিএনপি আরও তিরিশ চল্লিশটা পেয়ে যাবে, তাহলে বিএনপির সিট কিন্তু প্রায় দুইশো অ্যারাউন্ড হয়ে যাবে, এমনিতেই কাছাকাছি হয়ে যাবে। তাহলে সরকার গঠিত হচ্ছে, স্থিতিশীলতা নষ্ট হচ্ছে না। বড় দল আকারে বিএনপির কনফিডেন্সটা গুরুত্বপূর্ণ, কারণ সে যদি ভীত হয়ে যায় যে আমি আসলে ক্ষমতায় যাচ্ছি না, তাহলে প্রচুর ভুল সিদ্ধান্ত নেবে এবং ন্যাশনাল ইন্টারেস্টকে সামনে রেখে সিদ্ধান্ত নিতে পারবে না, স্যাক্রিফাইস করতে পারবে না, কোথায় কোথায় ছাড় দিতে হবে এটা সে পারবে না। তার ভিতরে এই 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 ফিয়ারটা তৈরি হওয়াটা দেশের জন্য রিস্কি, তার জন্য রিস্কি, দেশের জন্য রিস্কি। এবং এটা করলে যেটা হবে যে ওয়ান পার্সেন্ট থ্রেশহোল্ডে যদি অধিকাংশ রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে চলে যায়, পলিটিক্সটা স্ট্রিট থেকে বাইরে চলে যাবে।
এই যে আন্দোলন, সংগ্রাম, হরতাল, ধর্মঘট, ভাঙচুর, জ্বালাও পোড়াও, রাস্তা আটকা দাও, আন্দোলন করো, এগুলো টোটালটা পার্লামেন্টে চলে যাবে। অতএব সরকারও কিন্তু স্থিতিশীল হয়ে যাবে। আপনি চিন্তা করে দেন, দেখেন বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যার হয়তো একজন এমপি বানানোর মতো ক্যাপাসিটি নাই, কিন্তু ঢাকা শহরে বিশ লাখ লোক মোবিলাইজ করার মতো ক্যাপাসিটি আছে, এরকম প্রচুর দল আছে। অতএব একটা সরকারকে অস্থিতিশীল করে দেওয়ার মতো ক্যাপাসিটি তার আছে। কিন্তু এই এই দলটাকে যদি আপনি ওয়ান পার্সেন্ট থ্রেশহোল্ডে একজন দুজন এমপিকে পার্লামেন্টে নিয়ে নেন, তাহলে কিন্তু দলটা স্থিতিশীল হয়ে যাবে পলিটিক্যালি, তখন সে ডেমোক্রেটিক ফ্রেমওয়ার্কে চলে আসবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি পিআরের একটা রিজন যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে, এটাকে আমাদের মতো জায়গাতে হালকা করার দরকার নাই। আর নেপাল শ্রীলঙ্কাটা খুব রাইট এক্সাম্পল না। নেপাল শ্রীলঙ্কার মডেলে যেটা হয়েছে, মেজরিটিটাই পিআরের উপর নির্ভর হয়ে গেছে, যে আদারওয়াইজ সরকারই গঠিত হচ্ছে না, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে নেপালে এবং আপনার এই সরকার তো গঠিত হয়েছে, তাহলে আন্দোলন হলো কেন? আন্দোলন হচ্ছে নেপোকিডদের ব্যাপারে, অ্যাবসলিউটলি একটা ডিফারেন্ট রিজন, যে মন্ত্রী মিনিস্টারের ছেলে মেয়েদের লাইফস্টাইল, দুর্নীতি, লুটপাট, যেটা আওয়ামী অলিগার্কির সময় আমরা দেখেছি যে ভার্জিনিয়াতে পুরো টেনিস কোর্ট কিনা ফেলাইছে জয়, দেশের টাকা লুটপাট করে যাচ্ছে তাই নিয়ে গেছে, বিশটা তিরিশটা বাড়ি, তিনশো বাড়ি সাইফুজ্জামান জাবেদের লন্ডনে। এই জিনিসগুলো নেপালের ইয়াং জেনারেশন জেনজিকে প্রচণ্ড ক্ষুব্ধ করেছে, তারা রাস্তায় নেমে এসেছে। ওখানে সমস্যাটা কিন্তু আপনার পিআরের কেন্দ্রিক না, এমপি মন্ত্রী হইল সরকার গঠিত হয় নাই সেখানে না। শ্রীলঙ্কার সমস্যা কি? শ্রীলঙ্কার সমস্যা কিন্তু আপনার অন্য জায়গায়, অর্থনীতি, আপনার ফুড সিকিউরিটির সমস্যা হচ্ছে, তারপরে এই মানে বাজেট ডেফিসিটের সমস্যা হচ্ছে, ঋণ ঋণের সমস্যা হচ্ছে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা যাচ্ছে না। সেখানে কিন্তু সরকার গঠিত হওয়ায় কোনো সমস্যা হয়নি। অতএব পিআরের বিষয়টা ওই জায়গা থেকে বিবেচনা করবার সুযোগ নাই। তবে আমি বোধ করছি যে এই যাই কিছু হচ্ছে এতে খুব বেশি আসলে শঙ্কিত হওয়ার মতো কোনো জায়গা দেখতে পাচ্ছি না আমি। টেনশন নাই। টেনশন যেগুলো আছে সেটা নির্বাচন কেন্দ্রিক কমন চ্যালেঞ্জ আছে, যেটা আমরা আলাদা করে সবসময় বলেছি যে বাংলাদেশে গ্রাসরুটে তৃণমূলে যেই লেভেলের ভায়োলেন্স আমি দেখতে পাচ্ছি, আমার এলাকাতে আমি দেখেছি রামদা মিছিল, আমি এলাকায় এলাকায় দেখতে পাচ্ছি আমার প্রোগ্রামে, আমরা তো একটা ছোট উদীয়মান দল, আমাদের প্রোগ্রামাদিতে যারা আসতেছে স্থানীয় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা রামদার হুমকি দিচ্ছে, ফোন করে দেখ মানে বলতেছে তোর দোকান বন্ধ করে দেব বাজারে। এগুলো হচ্ছে রিয়েল চ্যালেঞ্জ গ্রাসরুট পলিটিক্সে, যে আপনার ভোটারকে আপনি নিরাপদে ভোট দেওয়ার মতো জায়গায় নিতে পারবেন কিনা। অতএব এগুলো আমার দৃষ্টিতে খুব বড় চ্যালেঞ্জ না, এগুলো পলিটিক্যাল ইস্যুজ, পলিটিক্যাল ডিমান্ড এবং প্রসেস ডিসকাশনের মধ্য দিয়ে রিজলভ হয়ে যাবে।